রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক, পৃথিবীর যে কোনো প্রান্তে বসে যে কোনো অবস্থায় আমাদের ভিডিও দেখেন। আমরা কখনো আমাদের সফলতার গল্প বলি না। আমাদের সফলতার গল্প বলতে আমরা বিশ্বাসী নই, আমরা সফল হতে বিশ্বাসী প্রতি মুহূর্তে, তাই না?
ঠিক।
তাই আমার পাশে যেই রুগীটা বসে আছে ওনার নাম রুবেল হোসেন।
রুবেল,
ওনার আপনার গ্রামের বাড়ি
সুয়াগাজী সদর দক্ষিণ লালবাগ,
লালবাগ, লালবাগ সুয়াগাজী সদর দক্ষিণ, কুমিল্লা সদর দক্ষিণ।
সদর সদর কুমিল্লা সদর দক্ষিণ।
উনি আক্রান্ত হয়, আপনি আক্রান্ত হন কত সালে?
এটা তো চলে এলো চব্বিশ, আমি তেইশ সালে
তেইশ সালে উনি আক্রান্ত হন ফিএলআইডিতে। ওনার কোমরে সমস্যা হয়, কোমরের প্রচণ্ড ব্যথা হয়, লড়াচড়া কিছুই করতে পারেন নাই, তো পায়খানা প্রস্রাব শোধ নাই, পায়খানা প্রস্রাবও অটোমেটিকলি হয়ে যেত।
পায়খানা রাস্তা চলে যেত।
তো উনি এই দীর্ঘ আনুমানিক কত জায়গায় চিকিৎসা নিয়েছেন?
তিনটা চার জায়গায়, তিন চার জায়গায় চিকিৎসা নিয়েছি।
চার জায়গায় চিকিৎসা নিয়েছেন। চার জায়গায় চিকিৎসা নেওয়ার ফলে কোনো ফলাফল না পাওয়ার পর কি হয়েছে?
ফলাফল তো পাই নাই, অপারেশন হয়েছি,
ফলাফল না পাওয়ার পরে উনি একটা অপারেশন করে, একটু উঠেন তো, এই গেঞ্জিটা উঠান। ওনার অপারেশনটা হইলো এখান থেকে এই পর্যন্ত। এখানে ওনার ডিস্কগুনা অপারেশন করা হয়। করার ফলে কি হইল? অপারেশনের পরে কি হইল?
অপারেশন হয়েছি ঠিক আছে, তবে আমি স্বাভাবিক আগের মতন নাই, কিন্তু অপারেশন তো হচ্ছি, স্বাভাবিক জীবনে ফিরানো নাই
স্বাভাবিক জীবনে ফেরত যাওয়ার জন্য উনি অপারেশনটা করেন, কিন্তু বাস্তবিক অর্থে উনি আর স্বাভাবিক জীবনে ফেরত যেতে পারেন না।
পারি নাই।
তাই না পারার ফলে উনি দুই হাজার চব্বিশের প্রথম দিকে বোধ হয় নাকি আমাদের এখানে চব্বিশের প্রথম দিকে আমাদের এখানে আসেন চিকিৎসার জন্য।
হ্যাঁ এরকমই। হুম
উনি মানে কোনো রকম হাঁটা চলা উঠা বসা কিছুই করতে পারেন না তখন, কোনো রকম সব দিকে অসুবিধা।
হুম চলাফেরা করতে পারি না।
সেই অসুবিধার ফলে আমরা ওনাকে চিকিৎসা দিই। আমরা চিকিৎসা শুরু করি ওনাকে দু হাজার চব্বিশ সালের প্রথম দিক থেকে ওনার চিকিৎসা শুরু হয়, আজকে পর্যন্ত মোট কত আটটা সেশন চিকিৎসা দিয়েছি আজকে পর্যন্ত।
আটটা
টোটাল আটটা চিকিৎসা দেওয়ার ফলে ওনাকে আমরা সকল কাজ করার অনুমতি দিয়ে দিয়েছি। সকল কাজ করা, উনি একজন লাইনম্যান হলো কেবল অপারেটর।
কেবল অপারেটর।
তো ওনার কেবলের কাজ করতে গেলে ওনাকে ফিলার, অনেক সময় ফিলারে উঠতে হয়, অনেক সময় ফিলারে নামতে হয়, ভারী জিনিস নিয়ে উঠতে হয়, মানুষের বাড়ি বাড়ি যেয়ে মই বাইতে হয়, সঙ্গ বাইতে হয়, ছাদে উঠতে হয়, ঘরে নামতে হয়, নাকি অনেক ধরনের কাজ।
ও ঠিক।
তো এই এবং উনি সেজদা দিয়ে নামাজ পড়তে পারতেন না, সবচেয়ে বড় কথা, কোনো কোনোভাবে সেজদা দিয়ে নামাজ পড়তে পারতেন না। একটু উনি কোনোভাবে সেজদা দিয়ে নামাজ পড়তে পারতেন না, উনি সিঁড়ি বেতে পারতেন না, উনি ভারী জিনিস নিয়ে উপরে যেতে পারতেন না, উনি কিনা বলে কেবলের যে কাজগুলো, একটা কেবল অপারেটরের যে সমস্ত কাজ, এগুলা করতে যায় উনি অস্বাভাবিক রকম অসুবিধার মধ্যে পড়ে যান।
হুম।
তা আমাদের এখানে আসার পরে আমরা যখন ওনার চিকিৎসা বোধহয় পাঁচটা চিকিৎসার পর আমরা ওনাকে বলে দিয়েছি, রুবেল সাহেবকে বলে দিয়েছি যে আপনি এখন থেকে সকল কাজ করবেন।
ঠিক।
এখন সকল কাজকর্ম করে উনি আসেন। এখন আজকে হয়তো দেড় মাস পরে উনি আসলেন একটা চেক আপের জন্য, চিকিৎসার জন্য। আমরা বলছি যে দেড় দুই মাস পর পর আপনি একটা, যেহেতু অপারেশন আছে, একটা চিকিৎসার আওতায় থাকলে আপনি ভালো থাকবেন সারা জীবন। সেই সূত্র ধরে উনি আজকে আসে আমাদের এখানে। আজকে আসার পর আমরা ওনার চিকিৎসা দিয়েছি এবং একটু ওই দিক দিয়ে জানতো যে এখানে একটু নামাজের মশলা দাও, তুমি স্ট্রি করে রাখো, তুমি স্ট্রি করে রাখো, সেজদা দিয়ে নামাজ পড়লেন, হ্যাঁ একেবারে স্বাভাবিক ওয়ে হয়েছে, আর লাগবে না, এটা অনেক। চিকিৎসার পর বিশ কেজি ওজন উঠে দিয়েছি, প্রথম দিনে দিয়েছি আমরা বিশ কেজি ওজন উঠাইতে, মানে বিশ কেজি ওজন উঠান।
প্রথম দিন।
এখন যে আপনি বাসায় কাজকর্ম করেন, যে আপনার যে রুটিন ওয়ার্ক, যেটা আপনি যে কেবল অপারেটরের কাজটা করেন, যে সমস্ত জিনিসপত্র নিয়ে আপনাকে উপরে উঠতে হয়, নামতে হয়, এতে কষ্ট কীরকম?
না, এখন আর সমস্যা হয় না।
এখন আর সমস্যা হয় না। তো সর্বোপরি আমরা বলবো যে যারা বলেন, যেখান থেকে বলেন যে এখানে পয়সা খরচ অনেক বেশি, তো আপনার ক্ষেত্রে এখানে কীরকম টাকা খরচ হয়েছে?
কত? চল্লিশ।
পাঁচ সাতা পাঁচ হাজার চল্লিশ, পাঁচ পাঁচ হাজার চল্লিশ হাজার টাকা আর আসা যাওয়ার গাড়ি ভাড়া খরচ হয়েছে আপনার।
চল্লিশ এ এইরকমই। এই হ্যাঁ, এই
যেহেতু অপারেশনের খরচ হয়েছিল কত?
এক লাখ টাকার উপর তো চলে গেছে।
এক লাখ টাকার উপরে অপারেশনে খরচ হয়েছে, কিন্তু বেনিফিট পান নাই। অপারেশনের পরে এখানে আসা চল্লিশ হাজার টাকায় উনি বেনিফিট পেয়েছেন। বেনিফিট বলতে চল্লিশ হাজার উনি দিব্যি কাজ করতেছেন, কাজকর্ম করে এনে আমাদেরকে এখানে আসলে খরচটা এখন যেটা করেন, এটা কি গায়ে লাগে?
না।
এখন তো আপনি কাজ করে রোজগার করে খরচ করেন নাকি?
হুম, এটাই।
তো রোজগার করে খরচ করতে পারলে আর রোগীদের গায়ে লাগে না, অসুবিধা হয় না, এবং তারা ভালো লাইফ লিড করতে পারে। তার শোয়ায় কষ্ট নাই, ঘুমে কষ্ট নাই, হাঁটায় কষ্ট নাই, প্লাস কি কোনো কাজেই কষ্ট নেই।
কষ্ট নাই।
ফ্যামিলি লাইফে এখন কেমন চলে?
পারিবারিক জীবন এখন কেমন চলছে?
স্বাভাবিক।
স্বাভাবিক। ছেলে মেয়ে কোলে তুলে নিতে পারেননি সব সব কিছু।
পারি।
তাই আচ্ছা, ওনার ফ্যামিলি লাইফও সুন্দর চলছে, ছেলে মেয়েও এখন কোলে তুলে নিতে পারে। যখন আপনারা অপারেশন করে বলেছেন এক কেজি পানি উঠাইবেন না, কিনা বলে একটু একটা টিস্যু উঠাইবেন না নিচে থেকে, সেজদা দিয়ে নামাজ পড়বেন না, তারপরে কি ভারী জিনিস উত্তোলন করবেন না, উপর নিচু হয়ে কাজ করবেন না।
ও। না।
তো একটা লোক যদি এত কিছু রেস্ট্রিকশন মানতে হয় তাহলে সে পৃথিবীতে বসবাস করে কিভাবে?
বেঁচে থেকে লাভ নাই।
এটা বেঁচে থাকো মৃতর মতো প্রায়, নাকি?
ও।
তো মানে আমি কিছুই পারবো না, তো আমার পৃথিবীতে বেঁচে থাকার অর্থটা কি? তাই এই ক্ষেত্রে আমরা বলতে চাই যে আপনারা যেখান থেকে যেভাবে দেখেন না কেন, আমরা ওনারও মোবাইল নাম্বার ওয়েবসাইটে একবার আগে দেওয়া হয়েছে, আমরা আজকেও দিয়ে দিব। তো ওনারাদের মতো যারা রোগী আছেন, যেখানে যেই অবস্থায় আছেন, যদি আপনারা চিকিৎসা নিতে চান, চিকিৎসা নিতে মনে চান, আগে রোগীদের সাথে কথা বলবেন যে রে ভাই, এই ডাক্তার সাহেবের সাথে যে আমি গেছিলাম, আপনি গেছিলেন, আপনি ভালো আছেন কিনা, তাইলে আপনার গাড়ি ভাড়া লস হবে না।
ঠিক।
আপনি যে গাড়ি ভাড়া দিয়ে কুমিল্লা আসবেন, আপনার এই গাড়ি ভাড়াটা লস করতে আমরা চাই না। আমরা চাই আপনি সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রত্যেক রোগীর মোবাইল নাম্বার আমরা ওয়েবসাইটে দিয়ে থাকি এবং প্রতিনিয়ত যে একটা বাচ্চা চিকিৎসা করলেও আমরা তার মোবাইল নাম্বার ওয়েবসাইটে দিয়ে দিই। এতে আপনি খুশি আছেন তো?
খুশি।
খুশি আছে, খোদা হাফেজ।